আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে সাথে নিয়ে নির্বাচন করব কে আসল flagship killer, Poco X three Pro নাকি Redmi K forty। এবং এই দুটি মোবাইল নিয়ে রয়েছে মারাত্মক লেভেলের কিছু কনফিউশন, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে এবং আপনাদের সঙ্গে থাকবে আমি ফারাবি, আপনারা দেখছেন Projukti। চলুন তাহলে শুরু করি। প্রথমে চলুন আমরা করে ফেলি এই মোবাইল দুটোর স্পিড টেস্ট। এবং এই মোবাইল দুটো দিয়ে যখন আমরা স্টোরেজ টেস্ট করেছি তখন Poco X three Pro storage টেস্টে রিড স্পিড পেয়েছি আমরা তেরোশো মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড পেয়েছি পাঁচশো একাশি মেগাবাইট পার সেকেন্ড। অপরদিকে Redmi K forty read speed পেয়েছি আমরা আটশো নিরানব্বই মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড পেয়েছি পাঁচশো বাউন্ন মেগাবাইট পার সেকেন্ড। ইন্টারেস্টিং বিষয় হলো এই দুটো মোবাইলেরই কিন্তু storage type same U F S three point one, but কীভাবে যেন এই Redmi K forty storage স্পিডটা কম আসলো। সো বোঝাই যাচ্ছে যে স্টোরেজ টেস্টের রেজাল্টে Poco X three Pro অনেকটাই এগিয়ে আছে। মোবাইল দুটির প্রসেসরের যদি কথা বলতে চাই তাহলে Redmi K forty হলো স্ন্যাপড্রাগনের এইট সেভেন্টির সাথে জিপিইউ হলো অ্যাড্রিনো সিক্স ফিফটি, আর Poco X three Pro হলো স্ন্যাপড্রাগনের এইট সিক্সটির সাথে জিপিইউ হলো অ্যাড্রিনো সিক্স ফর্টি। সো খুব বেশি ডিফারেন্স কিন্তু নেই দুটো মোবাইলের প্রসেসরে যদি আপনি কম্প্যারিজন করেন। জিপিইউর কম্প্যারিজনে স্লাইটলি কিছু ডিফারেন্স রয়েছে, যেহেতু X three Pro six forty আর এটার আপনার ট্রানজিস্টর সাইজ হলো মানে জিপিইউ টেন ন্যানোমিটার আর এটা হলো seven nanometer transistor size. That's why যে বিষয়টা হবে যে আপনার এটাতে অর্থাৎ Redmi K forty পাওয়ার কনজামশন কম হবে এবং চার্জটা একটু বেশি থাকবে। এছাড়াও আমার হাতে থাকা এই দুটি মোবাইলের র্যাম হলো এইট জিবি, স্টোরেজ হলো একশো আঠাশ জিবি এবং RAM type Poco X three Pro হলো এলপিডিডিআর ফোর এক্স আর Redmi K forty হলো এলপিডিডিআর ফাইভ, আর স্টোরেজ টাইপ দুটোরই same U F S three point one. Mobile দুটো ইন হ্যান্ড ফিলের কথা যদি বলতে চাই, দুটো মোবাইলের ডিসপ্লে কিন্তু একই সাইজের six point six seven inch, but এই মোবাইলটার থিকনেস একটু বেশি, অর্থাৎ Poco X three thickness হলো নাইন পয়েন্ট ফোর মিলিমিটার, যেখানে Redmi K forty thickness হলো মাত্র সেভেন পয়েন্ট এইট মিলিমিটার। তাছাড়া এই দুটি ফোনের মধ্যে Poco X three Pro ওয়েটও কিন্তু বেশি। আপনি যদি দুটি ফোনের ইন হ্যান্ড ফিলের কথা একদম অ্যাকুরেটলি চিন্তা করেন তাহলে Redmi K forty in hand feel খুবই ভালো যদি আপনি কম্পেয়ার করেন Poco X three Pro সাথে। বাট Poco X three Pro যে অনেক খারাপ তা না, যেহেতু একটু মোটা সোটা একটু ভারী, সো একটু ডিফিকাল্টিস হবে। বাট দুটো ফোনই আপনি সিঙ্গেল হ্যান্ড ওইভাবে ইউজ করতে পারবেন না, দুটো ফোনের ক্ষেত্রে আপনার দুই হাতে ইউজ করা লাগতে পারে। গেমিংয়ের কথা যদি আমি বলতে চাই, দুটো মোবাইল দিয়ে আমরা পাবজি খেলেছি, কল অফ ডিউটি খেলেছি, সেম পারফরমেন্স পেয়েছি। পাবজি আমরা আলট্রা এইচডি গ্রাফিক্সে আলট্রা ফ্রেম রেটে খেলতে পেরেছি এবং বেশ ভালো পারফরমেন্স পেয়েছি। গ্রাফিক্সের কোয়ালিটি অনেক ভালো লেগেছে, গেমস খেলার সময় কোনো ধরনের কোনো ল্যাগিং বা ফ্রেম ড্রপ পাইনি। অপরদিকে কল অফ ডিউটিও সেম ভেরি হাই গ্রাফিক্সে ম্যাক্স ফ্রেম রেটে খেলতে পেরেছি, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বাট জেনশিন ইম্প্যাক্ট গেমটা যখন আমরা খেলতে গিয়েছি সেটা Redmi K forty শুরুর দিকে কিছুটা ল্যাগিংয়ে দেখা পেয়েছি। অপরদিকে আপনার Poco X three Pro কিন্তু জেনশিন ইম্প্যাক্ট বেশ স্মুথভাবে আমরা খেলতে পেরেছি। তো দুটো ফোনের মধ্যে যদি আপনি ওভারঅল গেমিং পারফরমেন্সের কথা বলেন, আমার কাছে Poco X three Pro অনেকই ভালো লেগেছে compare to Redmi K forty. শুনতে আপনার কাছে অবাক লাগলেও এটা কিন্তু সত্যি কথা। Originally Poco X three Pro Redmi K forty থেকে অনেক ভালো লেগেছে, বাট একটা বিষয় আছে Poco X three Pro ক্ষেত্রে, সেটা হলো Poco X three Pro মোবাইলটা অনেক বেশি হিট হয়ে যায় গেমিং করতে গেলে, because এটা একটা ওভারক্লক প্রসেসর করা আছে, that's why ফোনটা খুব ফাস্ট হিট হয়ে যাচ্ছে। এটা একটা মেজর প্রবলেম। সো ওভারঅল যদি আপনি হিটিং ইস্যুর কথা আবার চিন্তা করেন তাহলে আবার Redmi K forty gaming performance ভালো লেগেছে। তবে হ্যাঁ, দুটো মোবাইলের মধ্যে গেমিংয়ের ডিফারেন্সটা খুবই কম। আরেকটা বিষয় হলো আপনাদেরকে আমি ফ্রেম রেটে দেখাতে পারছি না, because যেসব সফটওয়্যার দিয়ে আমি ফ্রেম রেট চেক করে থাকি গেমের মধ্যে, মানে এফপিএস যেটা আর কি, সেসব সফটওয়্যারগুলি Redmi K forty কোনোভাবেই কাজ করতেছে না, উল্টাপাল্টা এফপিএস দেখা, যেমন পাবজিতে দেখা একশো বিশ এফপিএসে খেলা যায়, যেটা ইম্পসিবল, ঠিক আছে। সো এই কারণে আমি আর এফপিএস মিটার দিয়ে আপনাদেরকে দেখালাম না, আমি আমার রিয়েল লাইফ পারফরমেন্সের কথা বলতেছি।
যে জিনিসটা আমি ক্লিয়ারলি বুঝতে পারছি দুটো ফোনের থেকে, দুটো ফোনের মধ্যে যদি আপনি স্টার্টিং অর্থাৎ শর্ট টাইম যদি গেম খেলেন তাহলে Poco X three Pro আপনার কাছে অনেক ভালো মনে হবে, বাট যদি আপনি লং টাইম গেম খেলেন সেক্ষেত্রে আপনার জন্য Redmi K forty ভালো হবে, because Redmi K forty heating issue এভাবে নাই, বাট Poco X three Pro বেশ ভালোই হিট হয়ে যায় গেমস খেলার সময়। এবার চলো আমরা জেনে নিই মোবাইলটির ডিসপ্লে এবং ব্যাটারিতে কী কী ডিফারেন্স রয়েছে। দুটো মোবাইলের ডিসপ্লে সাইজ হলো six point six seven inch. Poco X three Pro হলো আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে আর Redmi K forty হলো অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে। দুটো মোবাইলের গ্লাসে রয়েছে প্রোটেকশন, এর মধ্যে Poco X three Pro রয়েছে হলো কর্নিং গরিলা গ্লাস সিক্স এর প্রোটেকশন, বা Redmi K forty রয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন। আবার দুটো মোবাইলে রয়েছে one twenty hertz refresh rate. Poco X three Pro মোবাইলটির brightness হলো হাইয়েস্ট পাঁচশো চৌত্রিশ নিটস, কিন্তু Redmi K forty highest brightness হলো তেরোশো নিটস। আর ব্যাটারি হলো Poco X three Pro পাঁচ হাজার একশো ষাট মিলি এম্পিয়ার আর Redmi K forty হলো চার হাজার পাঁচশো বিশ মিলি এম্পিয়ার। ডিসপ্লের কথা যদি বলতে চাই তাহলে Redmi K forty অনেকটা এগিয়ে থাকবে, because এতে অ্যামোলেড প্যানেলের সাথে one twenty hertz refresh rate রয়েছে। বাট একটা বিষয় হলো এটাতে যে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটটা রয়েছে সেটা কিন্তু ডাইনামিক রিফ্রেশ রেট নয়, ঠিক আছে? স্ট্রেইট আপনার রিফ্রেশ রেট, অর্থাৎ আপনি ওয়ান টোয়েন্টি হার্টজ দিলে ওয়ান টোয়েন্টি হার্টজই সবসময় কাজ করবে। ডাইনামিক থাকলে কি সুবিধা হয় যায়, যখন সিক্সটি হার্টজ দরকার, যখন ওয়ান টোয়েন্টি হার্টজ দরকার, তখন মোবাইল অটোমেটিক পিক করে নেয়। এতে যেটা হয় ব্যাটারির চার্জটা একটু বেশিক্ষণ পাওয়া যায়। বাট কনসিস্টেন্টলি যদি আপনি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটে ফোন চালান তাহলে কিন্তু ব্যাটারি অনেক দ্রুত ক্ষয় হয়ে যাবে। তার উপরে এটার ব্যাটারি পাওয়ার কিন্তু নর্মালি এই Poco X three Pro থেকেও কম, ঠিক আছে? সো that means যদি আপনি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটে মোবাইলটা চালান, Poco X three Pro থেকে Redmi K forty charge অনেকটাই ফাস্ট শেষ হয়ে যাবে। তবে দুটো মোবাইলের ইন্টারেস্টিং বিষয় হলো সিক্সটি হার্টজ রেটে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায় দুটো মোবাইল ডিসপ্লে। সচরাচর অন্যান্য মোবাইলের ক্ষেত্রে দেখি যে আমরা হাই রিফ্রেশ রেট থাকলে লো রিফ্রেশ রেট অর্থাৎ সিক্সটি হার্টজ রিফ্রেশ রেটে কিন্তু এরকম ভালো পারফরমেন্স পাওয়া যায় না, বাট এই দুটো ফোনের ক্ষেত্রে সিক্সটি হার্টজ রিফ্রেশ রেটও ফোন চালিয়ে অনেক কমফোর্ট ফিল পাওয়া যাবে, আপনারা অনেক কমফোর্ট ফিল পাবেন। সো ওভারঅল যদি আমি চিন্তা করি ডিসপ্লের কথা তাহলে Redmi K forty এগিয়ে থাকবে, but Poco X three Pro অনেকটা পিছিয়ে নেই, এটাও বলে রাখি। ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেট হলে কী হবে, এটার ডিসপ্লের স্মুথনেসও কিন্তু খুবই ভালো। ইউআইয়ের কথা যদি বলতে চাই, দুটো মোবাইলেরই সেম ইউআই, যেহেতু দুটো মোবাইল একই কোম্পানির, Xiaomi MI UI twelve রয়েছে ভার্সনে, সো এই ইউআই নিয়ে আমি আর তেমন কিছু বললাম না। এবং অপারেটিং সিস্টেমও দুটো মোবাইলই সেম, অ্যান্ড্রয়েড ইলেভেন ভার্সন রয়েছে। সেন্সরসের কথা যদি বলতে চাই তাহলে এই দুটি মোবাইলে প্রায় সব ধরনের সেন্সরসই রয়েছে, বাট Redmi K forty Poco X three Pro থেকে দুইটা সেন্সর বেশি রয়েছে। স্পিকারের কথা যদি বলতে চাই তাহলে Poco X three Pro স্পিকারের সাউন্ড কোয়ালিটিটা হলো সারাউন্ডেড টাইপ। অনেকের কাছে কিন্তু আবার সারাউন্ডেড টাইপ স্পিকারের সাউন্ড ভালো লাগে না, কিন্তু Redmi K forty হলো স্ট্রেট বাট ডুয়েল স্পিকার রয়েছে, অর্থাৎ এটা সাউন্ড পারফরমেন্স অনেকের কাছেই ভালো লাগবে। সো সারাউন্ডেড স্পিকার যেহেতু অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না, আবার এটাও দেখা যায় যে অনেকের কাছে ভালো লাগবে অনেকের কাছে ভালো লাগবে না, তাই আমি ধরে নিলাম যে স্পিকারের ক্ষেত্রে দুটোই সমান। ক্যামেরার কথা যদি বলতে চাই, দুটো মোবাইলের ক্যামেরা সেন্সর হুবহু সেম, মেগাপিক্সেলও হুবহু সেম, মানে ফর্টি এইট মেগাপিক্সেল, সেন্সরটা হলো সনি আইএমএক্স এর ফাইভ এইটি টু সেন্সর, এবং ক্যামেরার পারফরমেন্সও, I mean ছবির পারফরমেন্স আমরা একদম সেম পেয়েছি, এবং আলট্রা ওয়াইড ক্যামেরারও দুটি সেম। শুধু Redmi K forty রয়েছে ফাইভ মেগাপিক্সেলের telemacro camera, but Poco X three Pro রয়েছে দুই মেগাপিক্সেল করে দুটি ম্যাক্রো ক্যামেরা, একটা হলো ডেপথ সেন্সর ক্যামেরা। বাট ওই দুটি ক্যামেরা ছাড়া, মানে ছোট দুটি সেন্সর ছাড়া মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরা একদম হুবহু সেম, পারফরমেন্সও আমরা একদম সেম পেয়েছি, এবং সেই সাথে মোবাইল দুটির ফ্রন্ট ক্যামেরাও সেম বিশ মেগাপিক্সেলের। সো ক্যামেরার ক্ষেত্রে তেমন কিছু বলার নেই, দুটো মোবাইল থেকে আমরা সিমিলার পারফরমেন্স অর্থাৎ সেম জিনিসই পেয়েছি। বাট আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, জিনিসটা অলওয়েজ মনে রাখবেন, চাইনিজ ফোনের যে ফিল্টারিংটা থাকে ক্যামেরার সাথে, সেটা কিন্তু আমরা যেসব গ্লোবাল ভেরিয়েন্ট বা ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন চালাই তার থেকে একটু ডিফারেন্ট হয়। ইভেন এটা কিন্তু কোয়ালিটিটা অন্য ধাঁচের হয়, because ওইখানকার দেশের মানুষের স্কিন টোন একরকম, আমাদের এখানে মানুষের স্কিন টোন একরকম, ইন্টারন্যাশনাল মানুষের স্কিন টোন আর একরকম। সো ওইভাবে বেস করে চাইনিজ ফোনের ফিল্টারটা কিন্তু একটু ডিফারেন্টভাবে করা হয়। That's why দেখা যায় যে চাইনিজ ফোনের পারফরমেন্স অনেকের কাছে অনেক বেশি ভালো লাগে, আবার অনেকের কাছে একটু মোটামুটি লাগে, বাট নর্মাল ফোনের থেকে অনেক বেশি ডিফারেন্স নয়। আপনি যদি খুব চুলচেরা বিশ্লেষণ করেন তাহলে সেটা ধরতে পারবেন। মোবাইল দুটোর প্রাইস হলো Poco X three Pro আট জিবি একশো আঠাশ জিবি, আমার হাতে থাকা যেটা আর কি গ্লোবাল ভেরিয়েন্টের, এই ফোনটার মার্কেট প্রাইস হলো আঠাশ হাজার টাকা। আর Redmi K forty আট জিবি একশো আঠাশ জিবি যেটা চাইনিজ ভার্সন, এটা অবশ্য চাইনিজই বের হয়, সেটার প্রাইস হলো রাইট now ছত্রিশ হাজার বা সাতত্রিশ হাজার টাকা হবে। এটা সিক্স জিবি একশো আঠাশ জিবিটা হলো চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা। সো দুটো ফোনের মধ্যে প্রাইসের গ্যাপ হলো সাত থেকে আট হাজার টাকার মতো। ফাইনাল ভার্ডিক্ট, অর্থাৎ সব কথা শেষ কথা, কোন মোবাইলটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে? আমার কাছে কিন্তু Poco X three Pro মোবাইলটা ভালো লেগেছে, because এটা কিন্তু মারাত্মক গেমিং পারফরমেন্স পেয়েছি, তাছাড়া এটা ক্যামেরা পারফরমেন্সও ভালো পেয়েছি। যদিও এটা আইপিএস এলসিডি প্যানেলের ওয়েট বেশি, মোটা সোটা, এক হাতে ইউজ করা কঠিন, দেখতেও একটু কম সুন্দর যদি আমি Redmi K forty সাথে কম্পেয়ার করি, বাট এই ফোনটার প্রাইস কিন্তু Redmi K forty থেকে প্রায় সাত আট হাজার টাকা কম। তার থেকেও বড় কথা গ্লোবাল ভার্সন। তো সব কিছু মিলিয়ে কিন্তু Poco X three Pro আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট এখানেই শেষ নয়, ঠিক আছে? একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এটা আমি না, এটা অনেকের কাছে Poco X three Pro মোবাইলটা ভালো লাগবে, কিন্তু সত্যিকার অর্থে Poco X three Pro থেকে Redmi K forty মোবাইলটা অনেক ভালো। Trust me, this is the best, best of the best. মানে এতটাই ভালো ফোন আমি বলতেছি, তার কারণ হলো Poco X three Pro মোবাইলটাতে আমি যে জিনিসটা বুঝতে পারতেছি, মানে লং টাইম ইউজ করলাম, গেমস টাইম খেলে, এটা হলো টিউনিং করা আছে। টিউনিং করা বলতে এটা রেঞ্জ বাড়ানো। আপনারা যারা বাইক চালান আপনারা অনেকেই জানেন যে রেঞ্জ বাড়ানো কমানো যায়। রেঞ্জ বাড়াই দিলে কি হয়, পিক আপ অনেক বেশি থাকে। সো এটা হলো অনেক high pick up mobile. That's why gaming comparison করতে যেয়ে আমি দেখলাম যে সব দিক থেকে Poco X three Pro better, but high pick আপে কিন্তু চলা যায় না। এটা যেই পরিমাণ হিট হয়, মানে এটা ফোনে তো ওভারক্লক করা প্রসেসর, সো এটা মারাত্মক লেভেলের হিট হয়ে যায় গেমিং করতে গেলে যদি আপনি লং টাইম গেম করেন। বাট Redmi K forty কিন্তু ওই রকম হিট হয় না, ঠিক আছে। তার পাশাপাশি মনে করেন যে এটা ক্যামেরা দিয়ে যদি অনেক ছবি তুলেন, সচরাচর এটা কেউ করে না, ঠিক আছে, তখন একটু একটু হিট হয়, বাট Redmi K forty একেবারে হিট হয় না। সো আপনি যদি মনে করেন একটা ফোন কিনবেন তিন থেকে চার বছর ইউজ করতে চান, তাহলে Poco X three আপনার জন্য রাইট চয়েস না। দেন আরও একটা কথা বলি, আপনি ধরেন গেমস খেলেন, বাট আপনি ধরেন ডেইলি দুই ঘন্টা আড়াই ঘন্টা বা ম্যাক্সিমাম তিন ঘন্টা গেমস খেলেন, দেন Poco X three আপনার জন্য বেস্ট চয়েস। বাট আপনি যদি অরিজিনালি গেমার হন, এক্সট্রিম লেভেলের গেমার হন, অর্থাৎ আপনি মিনিমাম চার পাঁচ ঘন্টা এমনিই গেমস খেলেন, ওভারঅল দেখা যায় পাঁচ ছয় ঘন্টার উপরেও গেমস খেলেন, সেই ক্ষেত্রে আপনার জন্য Redmi K forty উপরে কোনো ফোনই হতে পারে না, ঠিক আছে। Because long লাস্টিংয়ের জন্য এবং কনসিস্টেন্টলি যদি আপনার পারফরমেন্স চান, এই ফোনটা ভালো।
Poco X three Pro আরেকটা বিষয় আছে ভালো, সেটা হলো ফোনটা যদি হিটও হয়ে যায় তাও কিন্তু ল্যাগিং বা ফ্রেম ড্রপ হয় না গেম খেলার সময়, because এটা লিকুইড কুলিং সিস্টেম রয়েছে, তো ঠান্ডা আবার খুব দ্রুত হয়ে যায়, বাট যখন হিটটা হয় একটু বেশি হিট হয়ে যায়। Poco X three ক্ষেত্রে যেটা ছিল যে হিট হলে ঠান্ডা হতে অনেক সময় লাগতো, বাট প্রোতে এসে অর্থাৎ এক্স থ্রি প্রোতে হিট হলেও ঠান্ডাটা আবার ফাস্ট হয়ে যায়, বাট হিটটা অনেক বেশি হয়, যেটা অনেক সময় একটু কঠিন হয়ে যায়। বাট টিউনিং করার কারণে এই ফোনটা শুরুর দিকে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়, বাট এই ফোনটার পারফরমেন্স অলওয়েজ সেম পাবেন আপনারা যদি লং টাইম ইউজ করেন। সো দুটো ফোনের মধ্যে সাত আট হাজার টাকা ডিফারেন্স রয়েছে, বাট ওভারঅল যদি আমি চিন্তা করি, আপনি যদি একদম বুদ্ধিমানের মতো একটা ডিসিশন নিতে চান এবং লং টাইম ইউজ করতে চান, তাহলে Redmi K forty আপনার সাত আট হাজার টাকা বেশি দিয়ে নিলেও কোনো সমস্যা নাই। বাট আপনার যদি মনে করেন যে খুব রাশ, আপনার সামনে টুর্নামেন্ট টুর্নামেন্ট আছে, গেমস টেমস খেলবেন, ধুমায় টুমায় মনে করেন যে মজা টজা করবেন, এক দেড় বছর চালায় ফোন বিক্রি করে দিবেন, দেন Poco X three Pro আপনার জন্য without any doubt best phone, এবং আপনার জন্যই Poco X three Pro real flagship killer. অর্থাৎ দুটো ফোনই ভালো, বাট আপনাকে বুঝতে হবে আপনি কোন ধরনের ইউজের জন্য নেবেন। আপনি যদি এক্সট্রিম লেভেলের গেমার হন এবং গেমিংটাই যদি অনেক বেশি প্রায়োরিটি হয়, দেন Redmi K forty আপনার জন্য ওভারঅল সবচেয়ে বেস্ট চয়েস। আর আপনি ধরেন যে গেমিং করেন, তারপর আপনি ধরেন টুকটাক গেমস খেলবেন, বা আপনি এক বছর পর হয়তো ফোনটা চেঞ্জ করে ফেলবেন, সেক্ষেত্রে Poco X three Pro নেন না, সাত আট হাজার টাকা খরচ করে এই ফোনটা নিয়েন না। এই ফোনের যেটা সবচেয়ে বড় উইক পয়েন্ট সেটা হলো এটা চাইনিজ ভেরিয়েন্ট। আর চাইনিজ ভেরিয়েন্ট হলে কি হয়, চালানোর সময় তো কমফোর্ট লাগে না, কিছুটা আনকমফোর্টেবল ফিল করে, যেটা আবার Poco X three Pro আপনি পাবেন না। তবে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, এই ফোনে গুগল প্লে স্টোর বলেন, ইউটিউব বলেন, সবই চলে, কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নাই। বাট চাইনিজ ভেরিয়েন্ট তো, সো চাইনিজ প্রচুর লেখা পাবেন, চাইনিজ প্রচুর অ্যাপস পাবেন, একটু বিরক্তিকর লাগবে, বাট ওইটা অতটা না যদি আপনি গেমার হন। আমি কিন্তু শুরুতে বলে দিচ্ছি, যদি আপনি গেমার হন এটা আপনার জন্য কোনো বিষয়ই না। ইভেন আপনারা যারা গেমার আছেন তারা নিজেরাও জানেন যে চাইনিজ চাইনিজ এগুলো কোনো বিষয় না, পারফরমেন্স is important. So এটা হলো পারফরমেন্সের বস, এটা পারফরমেন্সের সেনাপতি, অর্থাৎ কি সেমি বস বা মন্ত্রী বলতে পারেন, আর এটা হলো পারফরমেন্সের কিং মিড রেঞ্জ বাজেটে। সো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের সাথে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।